উত্তরবঙ্গে প্রবীণদের হোয়াটসঅ্যাপ গ্রুপের বর্ষপূর্তি অনুষ্ঠান পয়লা মে সকাল সাড়ে দশটা থেকে শিলিগুড়ি স্টেশন ফিডার রোডের এক হোটেলে পালিত হল আমার প্রিয় উত্তরবঙ্গ শিরোনামের উত্তরবঙ্গের প্রবীণদের এক হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রথম বর্ষপূর্তি অনুষ্ঠান। শুরুতেই কাশ্মীরে জঙ্গিদের হাতে নিহত দেশের ছাব্বিশ জন সহনাগরিকদের স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করে অনুষ্ঠানের কাজ শুরু হয়। এরপর নাচ, গান, রচনা পাঠ, আবৃত্তি ও বিভিন্ন কর্মকাণ্ড ও কেক কাটার সাথে পালিত হয় প্রথম জন্মদিন। উপস্থিত ছিলেন স্বপ্নেন্দু নন্দী, নয়ন ঘোষ, মোনামী মিত্র সান্যাল, কৌস্তভ দত্ত, চান্দ্রেয়ী বাগচী সহ পঁচিশ জন প্রবীণ। প্রায় প্রত্যেকেই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই বয়সে তাঁদের নাচ গানে অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। হায়দারপাড়া বুদ্ধ ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক দাবি করেন যে বাংলা অভিধান থেকে বৃদ্ধ বৃদ্ধা শব্দগুলো বাদ দেওয়া উচিত। বৃক্ষের বয়স হলে যেমন বলা হয় ম্যাচিওর, ঠিক মানুষের ক্ষেত্রেও এই শব্দ ব্যবহার করা উচিত। এই অনুষ্ঠানের পর ঠিক করা হয় যে তারা আরও বেশি সামাজিক কাজে অংশগ্রহণ করবেন, যাদের মধ্যে অন্যতম একটি রক্তের গ্রুপের ডাইরেক্টরি প্রকাশ করবেন, যেখানে আগ্রহী রক্তদাতার রক্তের গ্রুপ, ঠিকানা ও ফোন নম্বর উল্লেখ থাকবে, যাতে করে প্রয়োজনীয় গ্রহীতা সরাসরি দাতার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারেন। এই মহতী অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন নয়ন ঘোষ, সুদীপ চৌধুরী, সুভাষ ঘোষ সহ আরও অনেকে।
আমাদের প্রিয় উত্তরবঙ্গ হোয়াটসঅ্যাপ গ্রুপে দাদা আসুন না, চলে আসুন।
উত্তরবঙ্গ আমাদের প্রিয় উত্তরবঙ্গ।
আমাদের প্রিয় উত্তরবঙ্গের এক বছর জন্মদিন উপলক্ষে।
তুমি না আমি।
মাতৃকাকে বন্দনা করে আমার কবিতা কোলাজ শুরু করছি। নমো নম নম সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারি তোমার গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া শুনিবি শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি।
পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে, রাখি হাট খোলা মন্দির গোলা, মন্দির করি পাছে তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে।
মন্দির করি পাছে চতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। বিদীর্ণ।
আমাদের এই সামগ্রিক জীবনে আমরা অনেক কিছুর সাথে বোঝ পরামর্শ করে বা বোঝাপড়া করে জীবনে চলার পথে এগিয়ে যাই। সেখানে কম বয়সও হতে পারে, বেশি বয়সও হতে পারে। তারই উপর নির্ভর করে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া। মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলো সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা শিখে পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা কতকটাই ভবের গতি সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলো সহজে। অনেক।
ভারতবর্ষের সহ নাগরিক যাদের উপর হামলা হয়েছে, ছাব্বিশ জন মারা গেছেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব।
একদম।
ঠিক আছে।